ইয়া রব্বে করিম, তুমি আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, ইফতারকে সামনে রেখে তোমার দরবারে ফরিয়াদ করতেছি গো মাওলা। আয় আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কয়েকদিন আগে আল্লাহ বেশ কিছু শিশু আল্লাহ নির্মমভাবে শহীদ হয়েছে মাওলা। আয় আল্লাহ, তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করো। আয় আল্লাহ, গাজার মুসলমানদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, গাজার মুসলমানদেরকে তুমি সাহায্য করো। পুরা মুসলিম উম্মাহকে তুমি সাহায্য করো। তোমার মদত ছাড়া মুসলিম জাহান লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। আয় আল্লাহ, তুমি সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি মুসলিম উম্মাহকে পরাজিত করিও না। আয় আল্লাহ, তোমার গায়েবী মদত দ্বারা আয় আল্লাহ ইসরায়েল বাহিনীদেরকে ধ্বংস করে দাও। তোমার গায়েবী মদত দ্বারা ইসরায়েল বাহিনীদেরকে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমাদের দোয়া দরখাস্তকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, রমজান মাস সিয়াম সাধনার মাস, গুনাহ মাফের মাস, আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করো, গুনাহমুক্ত জীবন দান করো। আয় আল্লাহ, আমাদেরকে নবজাতক শিশুর মতো বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে নবজাতক শিশুর মতো বানাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।